বাগেরহাটের কমিউনিটি মত বিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকালে সদর উপজেলার রাখালগাছি ইউনিয়ন পরিষদের গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্পের আওতায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উদ্যোগে এবং ইউএনডিপি এর সহযোগিতায় গ্রাম আদালত বিষয়ক অনুষ্ঠিত হয়। এ সময় রাখালগাছি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস খানের সভাপতিত্বে এ সময় বক্তব্য দেন বাগেরহাট জেলা গ্রাম আদালত ব্যবস্থাপক তৌফিকুল ইসলাম।
মুরব্বীর কথাই আমি উত্তর দিচ্ছি যে তাৎক্ষণিকভাবে একটা গন্ডগোল বাজছে, এখন এটা কিভাবে সমাধান? আমরা মামলায় যাব, মামলা যাওয়ার পর এটা প্রতিকার পাবো, সময় লাগবে না? এটা আদালত করতে গেলেও তো একটু সময় লাগে। তাৎক্ষণিকভাবে কি আপনি যদি আমাকে ইনফর্ম করেন, আমাকে জানান, অথবা আমার পরিষদে সে যদি আমার
সদর উপজেলার সমন্বয়কারী মনিরুল হক সর্দার, ইউপি সচিব সারোয়ার হোসেন, রাখালগাছি ইউনিয়ন বিএনপির সমন্বয়ক শেখ সেলিম উদ্দিন খান গোলজার হোসেন, রাখালগাছি ইউনিয়ন জামাত ইসলামের সভাপতি মোহাম্মদ আরিফ শেখ সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ।
আপনি এই দেওয়ানি মামলা, ফৌজদারি মামলা দুইটা ইউনিয়ন পরিষদে করতে পারবেন, কিন্তু গ্রাম আদালতে শর্ত হলো দুইটা। একটা হলো আওতা, ইখতিয়ার বা পরিধি। আওতাটা হচ্ছে কি, অপরাধ যে ইউনিয়নে সংগঠিত হবে আপনাকে মামলা করতে হবে সেই ইউনিয়ন পরিষদে। আপনার জমি জায়গা যদি আর এক ইউনিয়ন পরিষদে থাকে, কিন্তু আপনি বাসিন্দা এই ইউনিয়নের, আপনি এখানে মামলা করতে পারবেন না। জমি যে ইউনিয়নে আপনি মামলা করবেন ওই ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতে।
মসজিদের ইমাম, মন্দিরের পুরোহিত, ব্যবসায়ী, সমাজসেবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।